Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম, উঠেছি, উঠেই আগে রান্নাঘরে গেছি, রান্না অলরেডি বসিয়ে দিয়ে এসেছি, তাই আসলাম এখন মাঝখানে যে বিছানাগুলো তুলে নিই, এই ফাঁকে ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা, ছটা বাজে। তা আমি উঠেছি অনেক আগেই, উঠে ফ্রেশ হয়ে ঠাকুরের ইষ্টভীতি করে তারপরে গেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়ে ভাবলাম যে না আগে এই কাজগুলো করে নিই, এই কাজগুলো করে তারপরে আবার যাব রান্নাঘরে। হাজব্যান্ড গেছে স্নান করতে, চা করে দেবো, চা খেয়ে নেবে, পরে খাওয়া দাওয়া করবে সাতটার সময়। আজকে চাদরটা পাল্টে দিলাম, দেখবে গরমে না চাদর না পাল্টালে দুদিন পর পর ভালো লাগে না। দেখো রান্নাঘরে চলে এসেছি, বললাম না রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে ভাত নামিয়েছি, আর এই যে ডাল এই নামালাম, টক ডাল, আর এই যে ঢেঁড়স ভাজবো, এই যে কেটে নিচ্ছি। তারপর একটা সবজি করব, নিম বেগুন করব, যে চা বসিয়েছি, এই দেখো হাজব্যান্ডের জন্য নিম বেগুন ভাজবো, আর এই যে চা বসিয়ে দিয়েছি। উফ, প্রচণ্ড গরম, কি বলবো গরমের কথা আর বলতে ভাল লাগছে না। সবজি কাটছি আর রান্না করছি, কেন এছাড়া করার কিছু নেই। এই যে ঢেঁড়স ভাজবো এখন সকালবেলা, এখন আরও সকালে আমার বিজি থাকতে হয়, দেখেছো কত সকালে উঠেছি। ঢেঁড়সটা ভেজে নিই, তারপরে সবজি কাটবো। আমি চা এখন খাবো না, চা খাবো পরে, কেননা এখন চা খাওয়ার একদম সময় হয় না। এগুলো করে তারপরে চা খাবো। রুটি করতে হবে, গরমে পারছি না আর। ভাতের এটা সরিয়ে নিই।
দরদর করে ঘামছি। ডাঁটা, কুমড়ো, বেগুন সব কিছু দিয়ে সবজি করবো। এই চা খেয়ে যাও। প্রায় কমপ্লিট। এই যে নিম বেগুন ভাজছি, এই নিম বেগুনটা কিন্তু পুরোটাই আমার হাজবেন্ড খাবে, এই দেখো। আর এখানে ঢেঁড়স ভেজেছি, আর এই যে সবজি করছি, ডাঁটা, কুমড়ো, পটল, বেগুন সব কিছু দিয়ে একটা সবজি করছি। গরমে পুরো স্নান করে উঠছি, আর সহ্য করতে পারছি না। এখন রুটি করব, তারপরে কমপ্লিট হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে গেল। এইবার আমি এক কাপ চা নিয়ে আসলাম, এখন চা খাবো। আর এই যে ঠান্ডা জল, চায়ের থেকেও ঠান্ডা জলটা জরুরি। আবার সমস্যা, এক একটু চা না খেলেও মাথা ধরে যায়, সব দিকেই সমস্যা। চা না হলে এই গরমে একদম খেতে ইচ্ছে করে না। তাই একটাই কি বলতো, সকাল সকাল রান্না হয়ে যায়, এর জন্য না সকালে রান্না করে আমার এত অভ্যেস বাজে হয়ে গেছে। যেদিন সানডে থাকে বা অন্য কোনো দিন যদি কোনো সময় দেরিতে রান্না হয় না, আমার জন্য অসহ্য লাগে। একদিকে সকালে রান্না হয়ে যাওয়া ভালো, কষ্ট হয় ঠিকই, আর কোনো টেনশান থাকে না। তাই যাই হোক, কাজ করিনি এখনও, কাজটা করব পরে। এখন একটু চা খাবো, রেস্ট নেব, পরে দেখা যাবে। গলা শুকিয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। স্নান করে সবে পুজো দিলাম, এখনও ঠাকুরের বাটা নামাইনি। তবে কি বলতো, আজকে আকাশটা মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু ভ্যাবসা গরম, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। এই দেখো কোনো রোদ নেই, কিন্তু বীভৎস গরম, ভ্যাবসা গরম, মানে গরম লাগছে প্রচুর, প্রচুর গরম লাগছে। যাই হোক, এখন স্নান করে এই আসলাম। এখনও ঠাকুরের বাটা নামাইনি, নামাবো। পুজো দিয়ে একটু বসেছিলাম, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। এই যে এখন সব ঠাকুরের বাটা নামাবো, এগুলো ঠাকুরের বাসন মাজবো। আর ওই যে সব মেলে দিয়েছিলাম, কিছু রেখেছি খাটের ওপর। আর ওয়েদারটা তো মনে হচ্ছে বৃষ্টি তো মনে হয় এখনই নামবে মনে হচ্ছে, যা দেখে একটা গুমোট ধরে আছে, আর বীভৎস পরিমাণে গরম। ঠিক আছে চলো তারপরে খাওয়া দাওয়া করি, আবার পরে আসছি। এই যে বোন এসে হাজির, দেখেছো আজকে সারাদিন।
ছি, কেমন কথা শোনো, দিদির কথা বোনকে বলে বোন এসে হাজির।
না না শোনো না,
ছি ছি ছি, তোমরা তোমার বোনদের এই কথা বলো, বলো একবার।
ওকে দুপুরে আসতে বলেছি, আসলো না, না করলো, আমাকে ঘুমাতে দিল না, আমাকে ঘুমাতে দিল না। সেই এখন সেই আশা আসলো, এই এখন এসে হাজির, কি বলবো।
কি করবো, আমার ঘুম আসছে না, কি করবো একা একা, তা ভাবলাম যে যাই, কেন জানি আজকে ঘুমই আসছে না।
আমারও তো ঘুম, আমারও তো ঘুম আসছে না সাথী। আমার না বললাম না আমার দুপুরে ঘুম হয় না, কিন্তু না আজকেই ঘুম পেয়েছে। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আজকে ঘুম পেয়েছে। এই যে তাই আসলো। আমি ওকে বলি যে তুইও একা থাকিস যখন চলে আসবি। সকালবেলা উঠে সকালবেলা উঠে যদি কাজ করেও চলে আসে না, তাহলে কিন্তু এতটা গায়ে লাগে না, এতটা কষ্ট হয় না। যতই কাছে হোক, পাঁচ মিনিট দশ মিনিট হোক, রোদে আসতে তো কষ্ট না। ওকে বলি ও শোনে না, কি বলবো। ঠিক আছে, গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? এই যে এখন আমরা টিফিন খাবো। হাজব্যান্ড আসলো অফিস থেকে, বোন আছে ঘরে, এখানে আছে চপ, আর সঙ্গে নিয়ে নিচ্ছি মুড়ি, সঙ্গে মুড়ি নিয়ে নিচ্ছি। তাই এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে টিফিন। প্রচণ্ড হারে গরম লাগছে। শালি নিয়ে, জামাইবাবু নিয়ে এসেছে শালির জন্য চপ। তুমি ওই ঘরে গেলে, ঢুকেছো ওই ঘরে? তাহলে চপটা নিয়ে যে, এইটা নিয়ে যেতে, মুড়িটা মুড়িটা নাও, চলো।
টানবো এগুলো।
হ্যাঁ এটা টেনে নাও।
এবার লাইট অফ করে দিয়ে আসবো।
হ্যাঁ এই যে এ সাথী, দরজাটা খোল তো।
মুড়িটা নিয়ে চলে এসো, আর পারলে এক গ্লাস এক ইয়ে ঠান্ডা জল।
হ্যাঁ
এই যে এখন আমরা চপ মুড়ি খাবো। বাবা কি গরম, একদম এক প্লেট চপ।
বাবা, এত চপ সস দে, সস দে, সস দিলে ভালো লাগে।
হ্যাঁ না মুড়ি এনেছে তো, সস নেই।
না, ওই ফ্যানটা বন্ধ করে কর,
কেন ফ্যান বন্ধ করবো কেন?
বলছি বন্ধ করো, তারপর ঠান্ডা না হলে।
দেখ গরম লাগে। বাবা বাবা, কোথায় গেল তোমার মুড়ি?
এই তো মুড়ি,
না তো যে আসবে না,
এ দেখো চপ মুড়ি।
তুমি এই ঘরে আসবে না?
মা,
যাও ইয়ে নিয়ে আসো। ঠিক মতো বসে খাবো তো। এখন সবাই মিলে চপ মুড়ি খাবো, চপ আর মুড়ি।
এ দেখো ফুলরি, গোল গোল কত বড় বড় ফুলরি দেখো, ফুলুরি না দিদি?
হ্যাঁ হ্যাঁ, দে তো জলটা। চপ স্পেশাল জামাইবাবু এনেছে শালির জন্য। যাই হোক, মুখটা কি সুন্দর।
জামাইবাবু তো এমনি খুব সুন্দর, সব সময় সুন্দর।
দুঃখের বিষয় বুড়ো
হ্যাঁ জামাইবাবু বুড়ো কোথায়?
চুল,
আভি তো मैं জওয়ান হুঁ, তাই না জামাইবাবু? কি মুখটা দেখ, সে তো দেখছি, আমার মুখটা তো দেখেই না, আমি
এটা কার? যা,
আরে
তো দেখেই
এটা
যাই হোক সরো
যাচ্ছি।
এটা দিলেই তো হয়ে যেত।
আগে ফুলুরি খাই, ফুলুরি তো তালের বড়া।
বোম, কিন্তু কাঁচা কাঁচা।
এরকমই হয় ফুলুরি, এরকমই হয়।
বলে
লঙ্কা দিলি না দিদি? লঙ্কা
পরিমাণ লঙ্কা
ফুলুরিতে
কে কে খাবে চপ ফুলুরি চলে আসো, অনেক আছে, ঠিক না?
প্রতিদিন এরকম দেখাবে। এবার
হ্যাঁ কি মনে করে এত জানবো?
মনে তো করে না, গালাগালি দেয়, ভালোবাসে না কেউ।
মানে এর মধ্যে তো কিছু থাকে না, শুধু বেসন।
বেসন, কাঁচা লঙ্কা, জল।
হুম হুম চুল
কালকে সকালেই করে দেবো।
বুঝছো, আর চপ খাবো না, না
খা,
তুমি খাও, অন্যটা খাও, আমি এটা খেয়ে নিই।
না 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 আর খাবো না। ও খেও না,
এটা ফেলে না,
পড়লো পড়লো আমার মুখে, ভাব তুই।
অন্য টাকা, হ্যাঁ
আমার ভালো লাগে না।
হুম।
অন্য টাকা।
কালকে সকালে যখন গুলার ঘরে ঢুকবে তখনই বলবো,
বলবো আজকে আমার বউ এগুলো, আমার বউ খুব তাড়াতাড়ি করেছে। খাবো না চপ,
তোমাকে নিয়ে যাবো এখন।
নিয়ে গিয়ে কী করবো?
তুমি সাবধান হও।
এত চপচপ করলি তোর ভাগ্যে আর চপ জুটলো না।
কেন একটা বাদ দাও।
আমি বললাম যে খা
আরে হ্যাঁ
আর খাওয়ার মতন নয়, এটাই খাচ্ছি, ভালো লাগছে না।
খা খা, গরম গরম চপ খা দিদি।
হ্যাঁ, ও কিচ্ছু না, ও তো যা হয় ওইটার মধ্যে ছিল তাই। আবার পুরোটা খাবা? এটা খাও, এটা খাও,
না না অনেক খাইছি,
আমারটা লাস্টেরটাই ছিল লঙ্কা, প্রথমটাই
আমারটা একটাও পাইনি।
এটা খাও, এটা এটা খাও,
ছিল না, তারপরেরটাই ছিল।
না।
আরে খাও
ফুলুরিতে একটু বেশি লঙ্কা দরকার,
হ্যাঁ
কারণ এটা তো শুধু ইসের তো।
না, এটা খাও, আরে খাও লঙ্কা।
না আর খাবো আর খাবো না, পেট ভরে গেছে। কত মুড়ি খা, এতগুলো মুড়ি আনলাম কেন?
জামাইবাবু খাবে
হুম,
ওই চপটা আর খেও না, তুই একটা চপ খা, তো জ্যাম দুটো খা, আমি চপ খাবো না।
না, আমি খাবো না,
লঙ্কা খেয়ে নিলে তো
আমি বেশি চপ খাই না।
তোমায় তো বললাম খাবে, তুমি বলছো না না, কি করবো?
আরেকটা চপ খা।
এত চপ কেউ আনে জামাইবাবু?
ও আমাকে ফোন করে না, আমায় ফোন করো।
হুম, আমি একটা চপ খাই, দিদি দুটো।
এতগুলি চপ দুটো না, আমি একটা ফুলুরি একটা চপ খেতাম।
তাও তো আমি দুটো ফুলেরই একটা চপ।
ঠিক আছে, তোমাদের জন্য একটা একটাই আনবো, এরপর আমি যে কটা খাবো।
হ্যাঁ,
হ্যাঁ তুমি খাও, দশটা খাও।
হুম, আপনি খাবেন কেন এত চপ?
তাহলে।
দুটো চপ দুটো করে ফুলুরি এনেছে, কি খায় অত?
একটা ফুলেরই একটা চপ ঠিক আছে, আমরা আবার বেশি খাই না।